আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, আসসালাম কোরআনে কিন্তু আসসালাম নাই, আচ্ছা সালামুন আলাইকুম, সালাম মা সালামা সালামুন আলাইকুম তিরতুম, কোরআনুল মাজিদ। আসসালাম আমরা যোগ করছি, আসসালামু আলাইকুম, আমার তরফ হইতে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আপনি কি শান্তিতে আছেন? পাইলসে যদি আপনি রেকুট কুট করে কামড়ায়, তো আপনি পাইলসের কামড়ানি দিবার লইছেন। হ্যাঁ রে, ক্যান্সার থাকলে ক্যান্সার যাইব গা, কেন আপনার মধ্যে যা আছে তাই যাইব। সালাম তো আপনি দিতেছেন, হ্যাঁ কইতেছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। শান্তি সেই দিতে পারে যে শান্তির মালিক হইয়া যায়। শান্তির মালিক হচ্ছে আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে শান্তি দিতে পারে। আমার দয়াল মুর্শিদ যদি বলে আসসালামু আলাইকুম, সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। ওয়ালাইকুম আসসালাম কি বলবেন? এইখানেই তো ফিদা। কারণ কোন নবীরে অনেক বছর কষ্ট করছে, আইয়ুব নবী বিশ বছর জিগাইছিল একজনে, আইয়ুব তুমি এত কষ্ট করো, এত ব্যথা, তোমার কি এগুলা কিছু মনে হয় না? কয় কেমনে হইব, সারাদিনের রবে একবার জিগায়, আইয়ুব তুমি কেমন আছো? ওই চব্বিশ ঘন্টার মধ্যে একবার জিজ্ঞেস করাতে আমি ওই রবের যে শব্দ, রবের যে বাণী, রবের যে আওয়াজ শুই না, ওইটার মধ্যেই মশগুল হইয়া থাকি, ফিদা হইয়া থাকি, নির্বাণ হইয়া থাকি, আমার আর ব্যথা শরীরে বোধ করি না। কত বড় প্রেমিকের কথা। মুর্শিদ যদি বলে তোমার উপরে দয়া বর্ষিত হোক, সাথে সাথে কবুল, দয়াল মেহেরবানি চাই। আল্লাহর ওলি দয়া দিতে পারে, কারণ আল্লাহর ওলি দয়ার মালিক, আমার মুর্শিদ দয়ার মালিক বাবা জাহাঙ্গীর, সে আমাকে সালাম দিলে আমার জীবন ধন্য। আমার কি হাইসিয়াত আছে, আমার কি অধিকার আছে, আমার কি যোগ্যতা আছে? আমি বলি আসসালামু আলাইকুম ইয়া মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার কি সেই যোগ্যতা আছে মাওলা আলীকে সালাম দেওয়ার জন্য? আমরা সাজরা শরীফ পড়ি না, পাক পাঞ্জাতনকে সালাম জানাই, বারো ইমাম চোদ্দ মাসুমকে সালাম জানাই, সমস্ত ওলি আল্লাহদেরকে সালাম জানাই। আমার কি সেই যোগ্যতা আছে? না। আমি এই আশায় জানাই, আমি এই একদিনের পর দিন সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ইয়া ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই অধমের প্রতি একবার ঘুইরা তাকায়া বলে ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহ, আমার জীবন ধন্য হয়ে যাবে, আমার জীবন ধন্য হয়ে যাবে। এই জীবন ধন্য করার জন্য আমি সালাম দিই, সোয়াবের লেগা না, সোয়াব পাঠাই রহমাতাল্লিল আলামিনের জন্য। কত বড় বেয়াদব! যদি চরম বেয়াদব না হয় তাহলে দোয়া কিভাবে পাঠায়? এটা কে শিখাইলো? উমাইয়া আব্বাসিয়া রাজবংশ শিখাইছে, তাদের বেতনখোর মৌলবীরা শিখাইছে, এই ওহাবি খারিজি সালাফিরা শিখাইছে যে নবী তোমাদের আর আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহি মিন জালিক। আরে নবীর মধ্যে সর্বক্ষণ ওহী নাজিল হইছে। হে আমার হাবিব, দেখেন মহানবীর শান মান কি, কি বলতাছে যে ইয়া মুসা, তাওরাত নিবা, তুর পাহাড়ে আসো, আমার সাথে কথা বলবা, তুর পাহাড়ে আসো। ঈসা ইনজিল নিবা, জায়গা মতন আসতে হবে, ঠিক মেহরাবের এইখানে। ইয়া নূহ, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহিয়া, হযরত দাউদ আলাইহিস সালামকে বলতাছে জবুর নিবা, এই জায়গায় আসো, ফিক্স করা। কিন্তু দয়াল রাসূলের বেলায়, হে আমার হাবিব, আপনি মক্কায় থাকলেও আমার কোরআন পিছে পিছে যাইব, আপনি মদিনায় থাকলেও আমার কোরআন পিছে পিছে যাইব, আপনি নিজের জান রক্ষার জন্য পাহাড়ের গুহায় লুকাইবেন, ওইখানেও কোরআন পিছে পিছে যাইব, আপনি গাদিরে খুমে দাঁড়াইবেন, ওইখানেও কোরআন পিছে পিছে যাইব, আপনি মেরাজে যাইবেন, ওইখানেও কোরআন পিছে পিছে যাইব। দয়াল রসুলের জন্য কোনো ফিক্সড নাই, কারণ রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিন গণ্ডির ভিতরে থাকে না, কোরআন গণ্ডির ভিতরে থাকে না। কোরআনকে কে অবমাননা করবে যেখানে কোরআন নিজে বলতেছে লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, কেউ স্পর্শ করতে পারে না পবিত্র ব্যতীত। লা মানে না, ইয়ামাসসাহু মানে স্পর্শ করতে পারে না, ইল্লা ব্যতীত, মুতাহহারুন পবিত্র ছাড়া কেউ স্পর্শ করতে পারে না। সেই পবিত্র কি? এই যে মসজিদের পানি দিয়া, গাঙ্গের পানি দিয়া, পুকুরের পানি দিয়া, তারপরে আমগো টাঙ্কির পানি দিয়া, খালের পানি দিয়া, এগিনে দিয়ে হাত পাও ধুইলে পবিত্র? এই পবিত্র না। এই পবিত্র হইলে তো পবিত্র ছাড়া ওই যে বাবা ঘুরে কোরআন নিয়ে মণ্ডপে হনুমানের ভয়ে রাখছে, বাবা ঘুরে রাখছে না, বাবা ঘুরে কোরআন ধরে কেমনে? জইলা যাওয়ানোর কথা, কোরআনেরই আয়াত। ওযু ছাড়া, পবিত্র ছাড়া কেউ কোরআনকে স্পর্শ করতে পারবে না। পবিত্র ছাড়া কোরআন স্পর্শ করতে গেলেই চলে যাইব। বাবা ঘুরে কোরআন ধরলো কেমনে? বাবা ঘুরে মসজিদে যায় কোরআন আনছে, কি ব্যাপার? ওযু আসিল বাবা ঘুরে? এই অজু পানির অজু না, এই অজু হচ্ছে যে তার নফসের থেকে, খান্নাস রূপী শয়তান থেকে, শয়তানকে যে তার হৃদয় থেকে, যে তার কলব থেকে, যে তার অন্তর থেকে শয়তান রূপী খান্নাসকে মুসলমান বানাইতে পারছে অথবা তারাই দিতে পারছে, তখন সেই নফসটা হয়ে যায় পবিত্র। আর ওই পবিত্র নফসই একমাত্র কোরআনকে স্পর্শ করতে পারে, এছাড়া অন্য কেউ কোরআনকে স্পর্শ করতে পারে না, না, না।
আর আমরা পানি দিয়া হাত পা ধুইয়া মুখ টুক ধুইয়া কুলি কইরা পায়ের টাকনু পর্যন্ত ধুইয়া যে কোরআনটা ধরি, সেই কোরআনটা হচ্ছে মেজাজি কোরআন, সেই কোরআনটা হচ্ছে রূপক কোরআন, সেই কোরআনটা হচ্ছে আরবি কোরআন, সেই কোরআনটা হচ্ছে কাগজের কালীন কোরআন। সেই কোরআনটা মানুষে লেখে, মানুষে ছাপায়, মানুষে লেখে, মানুষে ছাপায়। আপনার সাউন্ডটা ঠিক করেন, গলা বসে গেছে। মানুষে ছাপায়, মানুষে লেখে, মানুষে ডাই সেট করে প্রিন্টিং মেশিনে। আচ্ছা, আল্লাহর কোরআনের মধ্যে প্রকাশক এমদাদিয়া লাইব্রেরি, এটা কি মনে হইল? হামিদিয়া লাইব্রেরি। আচ্ছা, গুলগুল প্রকাশনালী, খাই খাই প্রকাশনালী থেকে এই কোরআন মুদ্রণ হয়েছে, ছাপা হয়েছে। আল্লাহর কোরআনে প্রকাশনী আছে? আল্লাহর কোরআনে এমদাদিয়া প্রকাশিত থাকে না। আল্লাহর কোরআনের মধ্যে লেখছে অনুবাদক লেখক মাওলানা ফজলুর রহমান সাহেব, মাওলানা কলিমুদ্দিন, মাওলানা সলিমুদ্দিন, মাওলানা হাই হাই খাই খাই। কি ব্যাপার, আল্লাহর কোরআনে মাওলানার নাম থাকে কেমনে? আল্লাহর কোরআনে কি প্রকাশনীর নাম থাকে? শুধু কি প্রকাশনী? কে পেন্টিং করছে তার নাম, কে বাইন্ডিং করছে তার নাম, কে মলাট লাগাইছে তার নাম, কে কে অক্ষর লেখছে তার নাম, কে কে অনুবাদ করছে তার নাম, কে ডিকশনারি দেখছে তার নাম। নাম দিতে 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 পয়লা পাঁচ পৃষ্ঠা এমনি বইরা থাকে। তাহলে মেজাজি কোরআনের মধ্যে সামরির নাম আছে। সামরিকে চিনেন? মেজাজি কোরআনের মধ্যে সামরির নাম আছে তিনবার। নুরি কোরআনের মধ্যে কি সামরির নাম আছে? সামরি কি নুরি কোরআনে প্রবেশ করতে পারে? নুরি কোরআনের মধ্যে, কোরআনের মধ্যে মেজাজি কোরআনে ফেরাউনের নাম আছে অসংখ্যবার, নমরুদের নাম আছে অসংখ্যবার, আবু লাহাবের নাম আছে, নাই? আছে। নুরি কোরআনের মধ্যে নমরুদ আছে, ফেরাউন আছে না, সামরি আছে না। গবেষণা করেন, এই মুসলমানের মধ্যে গবেষণাকে একদম চিরতরে বন্ধ করে দিছে উমাইয়া আব্বাসিয়া এই রাজবংশ, এই আবু জেহেলের জাতে এবং এই সালাফি ওয়াহাবিরা। এর জন্য আজকে কোরআনকে রিসার্চ করে, কোরআনকে গবেষণা করে সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে কি বানাচ্ছে? বিভিন্ন আধুনিক জিনিস তৈরি করতেছে। আর আমরা বিবি তালাকের ফতোয়া খুঁজি। কাজী নজরুল ইসলাম বলেছেন, তাহলে কোরআনকে কোরআনের মতো বিশ্লেষণ করতে হবে, গবেষণা করতে হবে। আজকে।